প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন নাচের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আজিনুর।
আজিনুর। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছে।
মা বাবা আছে?
হ্যাঁ, মা আছে।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, এক ভাই এক বোন।
আপনি কি বড়?
হ্যাঁ।
ভাই কি করে?
ভাইয়া ছোট ভাইয়ের বয়স পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম।
আচ্ছা আচ্ছা। মা বাবা কি করে?
বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, আমাদের খোঁজ খবর নেয় না।
আপনি কি কাজ করতেছেন?
আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। পার্লারের কাজ আপনি সম্পূর্ণ জানেন?
হ্যাঁ।
ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইসে একটা মনের মতো মানুষের জন্য যে পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে।
ইউটিউবে যে মনে মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন?
হুম, মানুষে বলে তার জন্য।
আচ্ছা আচ্ছা। আপনি কি আগে পরে ইউটিউব চ্যানেলে আসছেন না প্রথম?
না, আসেনি, প্রথমে এসে।
আচ্ছা আচ্ছা। নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ কালাম পড়তে পারি।
বাংলা পড়তে পারেন?
না, বাংলা পড়ি না।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি টাঙ্গাইল মধুপুর, থাকি নবীনগর।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেল থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই কথাবার্তা বলবো।
আপনি কি বেদের না গৃহস্থ?
আমি গৃহস্থ।
মাশাআল্লাহ। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
হুম। সবাই তো এক না, সবাই যদি এক হয়তো তাহলে তার প্রতিবেদন কেউ করতো না।
আপনার বয়স চলো কত?
ষোলো।
ষোলো বছর।
হুম।
তো ইউটিউব চ্যানেলে আসছেন, এখন অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে। যদি কোনো ব্যক্তি ফোন দিয়ে বলে যে আজিনুর আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমি তোমাকে ভালোবাসি, তার কথা উত্তর আপনি কি বলবেন?
আমি বিয়ে বসবো।
বিয়ে বসবেন।
হুম।
তো কার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে না আপনার আপনার মা বাবার সাথে?
আমার সাথে আগে যোগাযোগ করবে, তারপর আমার মা বাবার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কিছু বলতে চাই না।
তো প্রিয় দর্শক, এই আজিনুর আপুর কথাগুলো শুনে, উনি টাঙ্গাইলের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। তো যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, তার আপনার নাম্বারটি হচ্ছে zero one double seven six eight five one eight six zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven six eight five one eight six zero. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।